Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
যাত্রী বোঝাই টোটোর দাপটে বাড়ছে শহরের যানজট। বেপরোয়া গতিতেই টোটো চলছে শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত, ঘটছে নানান বিপত্তি। বহরমপুর ব্যারাক স্কোয়ার কন্যার সিপাহী বিদ্রোহের শহীদ মিনারের ঠিক পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ছজন স্কুল যাত্রী সহ একটি টোটো। দুজন যাত্রী গুরুতর আহত হয়, বাকি চারজন সুরক্ষিত। টোটো চালকের দাবি, সামনে একটি বড় গাড়ি আসছিল, তাই নিয়ন্ত্রণ রাখতে পারিনি।
কেটে গেছে তো তোর মনে হচ্ছে। জোরে চলে এসছে চার চাকাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এ সোজাই আসছে। এবার সোজা আসছে, গাড়িটা হঠাৎ করে জোরে ঢুকে গেছে।
হুম।
ওর তো কিছু করার নেই। তখনও গাড়িটা হঠাৎ করে খুব জোরে ঘোরালো, এই যে ঘোরালো তাতেই গাড়িটা উল্টে গেছে। ভাগ্যিস ধাক্কা লাগেনি, ধাক্কা লাগলে হয়তো আরও খাম হয়ে যেত, অনেক বেশি খাম হয়ে যেত।
আরও বড় ইয়ে হতে পারতো।
আসছিলাম এদিক দিয়ে, চার চাকাটা রানিং আসছিল খুবই।
হ্যাঁ।
রানিং এসে একদম চলে গেছে। কলেজের ছাত্রী, ওই 6-7 জন ছিল। না না, কাউকে কিছু হয়নি।
না।
আমি আমার মতো আসছিলাম, রানিংয়ে আসছিল চার চাকাওয়ালাটা। চার চাকাওয়ালাটা রানিংয়ে আসছিল, খুবই রানিং আসছিল, দিয়ে চলে পেরিয়ে গেছে।
দিয়ে সামনাসামনি হয়েছে না আপনি পাশ কাটাতে গিয়ে হয়ে গেছে?
আমি পাশ কাটিনি, আমি ব্রেক মারতে গেছি, ব্রেক কি রানিংয়ে দাঁড়ায় টোটোর ব্রেক, চার চাকার ব্রেকও মেরে চলে গেছে। সাতজন ছিল, জন ছজন মতো ছিল। কিছু হয়নি, তেমন কিছু হয়নি। না না, আমার ছোটন দাস।
না না, ওর টুকটুক গলা।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.